বর্ষাকালে প্রায় প্রতিটি ঘরে ঘরেই কিন্তু জ্বর সর্দি লেগেই থাকে। আর এই জ্বর সর্দির অনেক বড় একটা ওষুধ হচ্ছে রসুন। তো রসুন তো আর এমনি এমনি খাওয়া যাবে না, তো কমন খুব একটা খাবার সেটা হচ্ছে রসুনের চপ। এটা খেলে কিন্তু জ্বর সর্দিতে অনেক উপকার পাওয়া যায়, আবার টেস্টও ভালো লাগে। আমি প্রথমে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভেতরটা কতটা নরম হয়েছে, আবার উপরেরটা কিন্তু ঠিক তেমনই ক্রিস্পি। কয়টা রসুনের চপ বানাবেন সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। আপনি চারটাও বানাতে পারেন, পাঁচটাও বানাতে পারেন, আবার বেশিও বানাতে পারেন। আমি শুধু আপনাদের দেখিয়ে দিচ্ছি রসুনটা কিভাবে ছিলতে হবে। রসুনের উপরের পরলটা কিন্তু একদম ছিলে ফেলতে হবে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কোয়ার সাথে যে পাতলা চামড়াটা সেটা কিন্তু আপনাদেরকে রেখে দিতে হবে। এবার প্রত্যেকটা রসুনের কোয়া কিন্তু একটা চাকু দিয়ে খুব হালকা করে চিড়ে দিতে হবে। একটু লক্ষ্য রাখবেন পুরোটা রসুনের কোয়া যেন আবার একদম চিড়ে না যায়। একইভাবে সবগুলো করে নিতে হবে। রসুনগুলোকে এবার আমি সিদ্ধ করে নিব। একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে লবণ আর হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। লবণ আর হলুদের গুঁড়ি ভালো করে মিক্স করে নিয়ে একদম ফুল আছে পানিটাকে এবার আমি গরম করতে থাকবো। পানিটা একটু গরম হয়ে গেলে আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি। এবার ফুল আছে আমি রসুনগুলোকে সেদ্ধ করতে থাকবো। রসুনগুলো পুরোপুরি সেদ্ধ হতে আনুমানিক আট থেকে দশ মিনিট সময় লাগতে পারে। এই ফাঁকে আমি আপনাদেরকে লবণ নিয়ে একটু ছোট্ট টিপস দিয়ে দিই। লবণটা আসলে পানিতে এমনভাবে দেবেন যতক্ষণ পর্যন্ত না পানিটা মুখে দিলে নোনতা লাগে। আর হলুদটা হচ্ছে রসুনের যে একটা উগ্র গন্ধ থাকে, হলুদের গুঁড়ি দিলে সেই গন্ধটা একটু কমে যায়। তো হলুদ কিন্তু চিমটি পরিমাণ দিলেই হবে। আবার আপনাদের যদি রসুনের এই গন্ধটা খারাপ না লাগে তাহলে হলুদের গুঁড়ি না দিলেও কোনো প্রবলেম নেই। একটা রসুন আমি আপনাদেরকে একটু তুলে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর টসটসে হয়ে গেছে। এবার রসুনগুলো তুলে নিয়ে খুব ভালো করে আমি রসুনের গা থেকে পানিটা ঝরিয়ে নেব আর একদম রুম টেম্পারেচারে নিয়ে আসব। এখন আমি রসুনগুলোকে শুধু বেসনের মধ্যে ডিপ করব আর ভাজবো। কাজ কিন্তু এতটুকুই। যদি আপনাদের হাতের কাছে বেসন না থাকে আপনারা কিন্তু টেম্পোরা পাউডার দিয়েও করতে পারেন, আবার কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। পারফেক্টভাবে বেসন কিভাবে মাখাতে হয় তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, লিঙ্কটা আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই চপগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, কারণ রসুনগুলো কিন্তু আমার আগে থেকেই সেদ্ধ করা আছে। মেইন টার্গেট হচ্ছে শুধু বাহিরের অংশটুকুকে ক্রিস্পি করে নেওয়া। রসুনের চপগুলো ভাজতে কিন্তু আনুমানিক তিন থেকে চার মিনিট সময় লাগবে, আর আমি কিন্তু এটাকে একদম ফুল আঁচেই ভাজছি। হয়ে গেছে, খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসছে। এবার আমি একটা ঝাঁঝরিতে তুলে নিচ্ছি। তুলে বাড়তি তেলটুকু কিন্তু একদম ঝেড়ে ফেলে দিচ্ছি। পরিবেশনে চলে আসলাম। শুধু যে জ্বর সর্দি হলেই এই রসুনের চপ খেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। বিকেলে চায়ের সাথে বলেন, আবার ভাত খিচুড়ি পোলাওয়ের সাথেই বলেন, যার যেভাবে খুশি সেভাবেই খেতে পারেন।
হেলদি একটা দেশীয় স্ন্যাক্স খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম। আশা করি আপনারাও তৈরি করবেন। তো আজ এ পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কাছে করবেন, তবে তার আগে ডেসক্রিপশন বক্সটা অবশ্যই একটু পড়ে নেবেন, কারণ অনেক ধরনের তথ্য কিন্তু আমরা সেখানেও দিয়ে থাকি। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।